Islam boycott! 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 Jamaat Islam boycott! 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 Jamaat Islam boycott! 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 Boycott!
ভাই কর্মকর্তা, আপনাকে বলতে চাই, আপনি গত ডিসি সাহেবের মিটিং এর পরেও আপনি উদ্যুক্ত আচরণ করেছেন। আপনি বলেছেন
Jamaat Islam.
আজ এক ঐতিহাসিক মুহূর্তের সৃষ্টি হল জামালপুরে। বিএনপির জেলা কমিটির সদস্যরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে আর কোনো ধরনের রাজনৈতিক সম্পর্ক তারা রাখবে না। এ সময় বিএনপি নেতাকর্মী সহ হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। জামায়াতে ইসলাম বয়কট, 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 জামায়াতে ইসলাম বয়কট, এমন স্লোগানে প্রকম্পিত হয় পুরো এলাকা। এক নেতা বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজনীতিতে জামায়াতের মতো দলকে আর প্রশ্রয় দেওয়া হবে না। জনগণের চাওয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা তাদের বয়কট করছি। আমরা জামায়াতকে চাই না, তারা রাজনীতি থেকে বিদায় নিক। এমনই প্রতিক্রিয়া সাধারণ মানুষের। বিএনপির এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর ফলে রাজনৈতিক সমীকরণ কতটা বদলে যাবে তা তো সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আরও আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি দ্রুত শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।
Islam boycott! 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 Jamaat Islam boycott! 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 Jamaat Islam boycott! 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 Boycott!
ভাই কর্মকর্তা, আপনাকে বলতে চাই, আপনি গত ডিসি সাহেবের মিটিং এর পরেও আপনি উদ্যুক্ত আচরণ করেছেন। আপনি বলেছেন।
Jamaat Islam.